শিওর আছেন আপনি?
হ্যাঁ শিওর, এটা শিওর গাভিন হয়ে গেছে।
কয় মাসের গাভিন?
গাভিন তো এ তো আমার কিনে আনা, তো এই বাছুরে মাথা ঠেলা দিচ্ছে, তাতে 6-7 মাস আনুমানিক হয়ে যায়।
হ্যাঁ, কয় কি, এটা বাছুরের মতো দেখা যায়।
দুইয়ের না সাইডের
আরে বাবা, সাইড দাঁত ভাই।
7 দাঁত, 7 দাঁত, 7, এই যে আচ্ছা 44, যান 44, 44।
44,000 টাকা দর্শক, কোরবানি উপযোগী ষাঁড় গরু, খুবই সুন্দর গেট আপ কিন্তু
এই গরু আমারে দেবেন হচ্ছে 44 করে প্রতি পিস।
প্রতি পিস। আচ্ছা, 44,
এই 50টাও 44, এই 45টা, এই যে 45টা 44, এই দিন 46টাও 44, 4 দাঁত।
44, চার দাঁত, চার দাঁত। আচ্ছা,
আচ্ছা এই যে এইটা 52টাও, 52টাও 44, এই যে এটাও 47টাও 44, আর এটা হচ্ছে 44, এটা 44।
44, 44। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 2 জানুয়ারি 2026 রোজ শুক্রবার। অবস্থান করছি খুলনা জেলা বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ভাতগাতি গ্রামে। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে আছে 6টা কোরবানি উপযোগী ষাঁড় গরু, দুইটা বাচ্চা আছে, একটা গাভী আছে। আর এই গরুগুলো আমাদের ভাইরাল ম্যান বাশার ভাইয়ের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি কেমন আছেন নতুন বছরে?
এই তো আলহামদুলিল্লাহ, নতুন বছরের শুভেচ্ছা।
নতুন বছরের শুভেচ্ছা। কেন আজকে নতুন বছরের ভিডিও, এই জন্য দর্শকে নতুন বছরের প্রথম ভিডিও, দর্শককে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা, নতুন বছরের প্রথম ভিডিও। আচ্ছা,
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করবো।
আচ্ছা, আর নতুন বছরে কি নতুন অফার না?
জি, নতুন আবার হবে।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যে কোরবানি উপযোগী ষাঁড় গরু আছে কিছু, আপনাদেরকে দরদাম জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো বাশার ভাই
জি
শুরু করি। হ্যাঁ, আজকে লট আছে না?
হ্যাঁ শুরু করেন। হ্যাঁ লট আছে। আর এই 6টা গরু দেখছেন, 6টা গরু মাথায় গরু, সুন্দর গরু, হেবি সুন্দর গরু।
আচ্ছা, খুব সুন্দর গরু না? আচ্ছা, তো আমরা শুরুতেই যদি দেখি এদিকে একটা বড় গরু আছে, আমরা এটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে কোরাস গরু না?
জি জি, কুরাস, 2 দাঁত।
দাঁতছে এটা ভাই? দুই দাঁত।
হ্যাঁ 2 দাঁত ভাই, কুরাস গরু, বড় গরু।
আচ্ছা আচ্ছা, এরা মোটামুটি ওজনের যদি ধারণা করি, খালি মাংসের হিসাবটা দেন, বডি ওয়েট না।
মাংস হিসাব করলি মনে করেন 900 টাকা করে কেজি পড়ে এখন এই গরুগুলো, বুঝছেন?
আচ্ছা, জি,
মনে করেন এতে 1.5 মণ গোশ আছে, কি 5 কেজি কমই থাকতে পারে, কিন্তু এটা ফুসাই মিলি গরু কুরবানির সময় অনেক টাকা বিক্রি হয়, বুঝছেন?
আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, ফ্রেম, এগুলো তো ফ্রেম।
ফ্রেম এইটা দাম চাইছি আমি 55,000 টাকা।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন? 55।
জি জি, বেচা কিনা দেবো হচ্ছে 53,000।
বেচে কিনা দাম 50-এর নিচে কত?
50 নিচে হবে না, 50 হলেই হবে, নিচে করা যাবে না।
নিচে করে দেন একটু, 500 নিচে করেন দেন।
আচ্ছা করলাম আপনার কথা, 500 নিচে 49,500।
কত? 49,500। দর্শক কত?
আপনার জন্য আরো ছাড়, 49, 49, 49
49। মাশাল্লাহ দর্শক, 49,000 টাকা একটা কোরবানি উপযোগী ষাঁড় গরু, বড় জাতের কোরাস গরু, মাত্র 49। তারপরে আছে এদিকে একটা দেশি জাতের কোরবানি উপযোগী, এটা কি যাচ্ছে ভাই?
দেশি জাতের। হ্যাঁ এটা না দাইতে পারিনি, কিন্তু ওর মাত্রাটা দিয়েছেন, দায়িত্ব যাবে না।
তা
এটাও মেলা গোসাসের গায়ে, খুব ভালো গরু, দাঁত নড়ে,
মানে দাঁতে যাবে বলে দাঁত নড়ে। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি গোশও তো আছে, গোশের।
গরু ভালো গরু, হাতে খুব চেয়ারালা ভালো গরু।
আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন আজকে?
এটা সাইজ হচ্ছে 48, বেচা কিনা দেবো হচ্ছে 47, 46 দেবো।
বেচা কিনা কত হলে করবেন? কম কি ভাইজান? 46-এর কমে আসেন,
আচ্ছা দামাদামি করা যাবে না, 45, 45, একদম 45।
45। একদম না 44 করেন যান, দামাদামি হালকা করি।
আচ্ছা 44 যান, 44, 44।
44,000 টাকা দর্শক, কোরবানি উপযোগী ষাঁড় গরু, খুবই সুন্দর গেট আপ কিন্তু। আচ্ছা, তারপরে আছে একটা, হ্যাঁ ভাই, এটা দাঁতছে নাকি?
জি জি জি। এটা দাঁত এসে আমি দেইনি ধরে, তারপর দেখে নয় দেখি কি অবস্থা। দাঁড়া, দক্ষিণে গরু তো সাইডে দেখাতে দেন কি এসতেছে, এই যে ধরা যায় না।
ওরে বাবা, আচ্ছা আপনি ধরতে পারবেন না বা এটা দাঁতছে মোটামুটি, বা দাঁত এরকম কনফার্ম না।
আচ্ছা হ্যাঁ, এটা দাঁতে, হ্যাঁ হয়তো দাইতে পাইছে না, দাইতে যাবে। গরু ভালো গরু করবে, খুব ভালো করেছে।
গোশও মোটামুটি আছে, কতটুকু আছে গোশও এই মুহূর্তে?
গোশিটা 50 কেজি আছে এটাই, অত দু এক কেজি কম হতে পারে তো, আনুমানিক আর ফেটে গেছে নাই তো।
50 কেজি একটু কম হতে পারে ভাইজান, 40, এক মণ ধরা যায় তা খালি গোশ না বডি ওয়েট?
না, এক মধ্যে 50 কেজি ধরা যায় খালি গোড়া থেকে, আমি তো ফেটে না না, বডি ওয়েট মেলা বুঝছেন।
ও, তা কেমন কিছু আসছেন এটা?
এটা চাইছি, হ্যাঁ ওটা 48 চাইছি, এটা দেব হচ্ছে 45, 44, সেই 44।
কত হলে বেচবেন? কম কত? আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন,
ওটা কমাইলে তো হয় না। আচ্ছা 500 টাকা কম, 43.5।
42 করেন।
42 করলে হবে না, 43।
তা কত? না 42 লস দেবে।
না 42 করলে লস যাবে। হ্যাঁ মেলাটা কিনা কিনা আছে না তো, আমি তো ভালো গরু কিনেছি, কোনো কাপড় গরু কিনি তো।
আচ্ছা, তাহলে 43, একবারে 43,000 টাকা দর্শক, কোরবানি উপযোগী ষাঁড় গরু।
43 একবারে 43।
তারপরে একটা আছে, এটা কি কোরবানি হবে ভাইজান?
এই যে দাঁত, এই যে আমি দেখা দিচ্ছি, দুইয়ের না সাইডের
যাচ্ছে কয় কি, এটা বাছুরের মতো দেখা যায়। আরে বাবা ভাই, সাইড দাঁত বয়।
সাইড দাঁত, সাইড দাঁত, সাইড, এই যে বড় দিয়ে সাইড দাঁত, দক্ষিণে করে এভাবে দায়িত্ব যায়।
দর্শক দেখেন, এই যে গরুটা দেখছেন, এই গরুটা দেখাচ্ছে মনে হয় যে বাছুর, কিন্তু চার দাঁত বয়স হয়ে গেছে।
হ্যাঁ এটা 50 কেজি আছে।
ভাই ওজন কতটুকু আছে আনুমানিক? গোশ।
হ্যাঁ এটা চাইছি, এটা 48 চাইছি, বেচা কিনা দিতে হবে এটা 46, তো কম হচ্ছে 45 হইলে দেবো।
আচ্ছা আচ্ছা, কেমন কিছু আছেন এটা? বেচা কিনা কত? কম কত? 40-এর নিচে আসা যাবে না?
কত?
41, 41।
না না 45 হাজার, 45 রাখা যাবে, 45 কম রাখা যাবে না।
তা কত? না একটু কমাই দেন, আর একটু কমাই দেন। একবারে কত কন?
হ্যাঁ 500 টাকা কম নেবো, 44,500।
44, 44, 44,000 টাকা দর্শক, চার দাঁতের কোরবানি উপযোগী।
আচ্ছা 44। ভালো গরুতে আপনি হয়তো কমাই দেন কেন, আমার চালান দেয় না।
আচ্ছা আচ্ছা দর্শক, চার দাঁতের কোরবানি উপযোগী গরু মাত্র 44,000 টাকা। তার বাসার ভাই, এদিকে একটা কোরাস আছে, এই কোরাসটা কি কোরবানি হবে?
জি হ্যাঁ হ্যাঁ, এটা কোরবানি তো হয়ে যাচ্ছে, 2 বছরের বেশি বয়স। এটা শিং দেখছেন আপনি, মাথা দেখলে বোঝা যায় করে।
শিং ঠিক আছে, দাঁতের কি অবস্থা হবে?
দাঁত দাঁত তো যাইতে যাবে না।
দাঁত যাবে? আচ্ছা, কেমন কিছু আসছেন এটা?
হ্যাঁ আর গিরেটিটা দেখছেন, পার গিরেটিটা মোটা কিরম ফসলা। এটা চাইছি 52,000, বেচা কিনা দাম দিতে হবে 48, কম 47 হলে হবে।
কেমন কিছু আসছেন এটা? বেচা কিনা কত? কম কত? 47-এর কম হবে না?
47 কম হবে না, বড় গরু।
একবারে বলে দেন।
46, 46, 46।
46। আচ্ছা 45 করেন দেন।
কত আমার লাভ হবে না। আচ্ছা 45, 45 করে দিলাম না ভাই,
45,000 টাকা দর্শক, কোরবানি উপযোগী, কিন্তু এখন কনফার্ম না কি হবে।
বড় হয়ে যাবে না।
আচ্ছা, তারপর এদিকে এটা তো কোরবানি হবেই না।
এইটা কোরবানি হবে না, এটা ফুসতে হবে। এ মেলা বড় গায়ের বাছুর, বুঝছেন?
এ বয়স কত ভাইজান?
এর বয়স, এটা কোরবানি হবে না, 1.5 বছর বয়স হয়েছে মোটে।
1.5 বছর। কিন্তু গেট আপ ভালো আছে।
এটা ফিরে বছর কোরবানি হবে, ফিরে।
আচ্ছা আচ্ছা, কেমন কিছু আছেন এটা?
হ্যাঁ
কত চাচ্ছেন?
এটা সাইজ হচ্ছে 48,000।
বেচা কিনা?
বেচা কিনা 46।
কম কত?
45।
45-এর কম দেন।
এ ফিরে বছর?
40, 40।
না না, ফিরে বছর বলি দর্শক রে, যারা গরু পোষে ফিরে বছর এই গরুটাও অনেক টাকা বিক্রি হবে, 1.5 লক্ষ টাকা বিক্রি হবে।
কত টাকা? আচ্ছা, একবারে বলে দেন কত?
তো বাছুর করতে হয় একবার 44,000 টাকা।
44।
44।
তার কম হবে না?
তার কমার হবে না, বাছুরের দাম বেশি হয়।
42 করেন, 42। 42 করেন।
43 করেন।
42।
আচ্ছা 42।
42,000 টাকা দর্শক, বাছুর গরু।
42।
তো ভাই এই যে 6টা গরু দেখলাম বড় বড় ষাঁড়, এই 6টা লটে কত করে দেবেন আজকে?
জি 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 হ্যাঁ হ্যাঁ, 6টা গরু ধরে নিতে চাই তাহলে আমি মেলা দামাদামি করবো না, দাম ওধারে বেশি কম চাই হোক, আমি টাকা নেবো একদম 44 করে।
44।
6টা ধরে নিতে হবে, কোনো কম হবে না।
কোনো কম হবে না? 5টা টাকা কম নেবেন না?
না না, কম দেওয়া যাবে না। আর আপনার বাড়ি এসে যেন কাছে কাছে একটা খারাপ লাগে, একটা লোক বাড়িতে কয় ভাই কম নেই নো কম খারাপ লাগে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ খারাপ লাগে
আপনারা এই গরু আমার দেবেন হচ্ছে 44 করে প্রতি পিস।
প্রতি পিস। আচ্ছা, 44,
এই 50টাও 44, এই 45টা, এই যে 45টা 44, এই দিন 46টাও 44, 4 দাঁত।
44, 4 দাঁত, 4 দাঁত। আচ্ছা,
আচ্ছা এই যে এইটা 52টাও, 52টাও 44, এই যে এটাও 47টাও 44, আর এটা হচ্ছে 44, এটা 44, বুঝছেন?
44, 44, 44।
এই সর্বমোট 6 গরু, হ্যাঁ 44 করে।
সর্বমোট 6 পিস 44 করে লটে দিচ্ছে ভাই।
জি জি জি।
যারা নেবেন ষাঁড় গরু।
তাই গাভী দেখছেন, এটা কিন্তু গাভিন হয়েছে। এই আগের দিন ভিডিও দিয়েছিলাম, আমি কিন্তু গাভিন বলিনি, কারণ ওই দিন গাভিন বুঝতে পারলাম না।
আচ্ছা আচ্ছা, গাভিন এটা শিওর আছেন আপনি?
আচ্ছা দেখি কেউ গাভিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর, এটা শিওর গাভিন হয়ে গেছে।
কয় মাসের গাভিন?
গাভিন তো এ তো আমার কিনে আনা, তো এই বাছুরে মাথা ঠেলা দিচ্ছে, তাতে 6-7 মাস আনুমানিক হয়ে যায়।
হ্যাঁ, তাই দর্শক যদি নিতে চায় চেক আপ করে নেবে, কারণ কি এই জায়গা আপনার কথারও কোনো গুরুত্বতা নেই।
হ্যাঁ হ্যাঁ, চেক আপ করে নিয়ে যাবে গাবে
কেন আপনি তোর বাড়ির গরু না, আবার আপনার কিনা গরু।
না, আমার বাড়ি কয় মাসটা আমি বলতে পারবো না, কিন্তু বাছুরের মাথা ঠেলা দিচ্ছে এই দেখা যাচ্ছে। আচ্ছা চেক আপ করে নেবে, গাভিন নিতে নেবে না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু এই গাভিন ছাড়া এই যে ভিডিও দেওয়া ছিল সাতিয়া আনে গাভিনের দাম 42, কিন্তু তা ছাড়া যাচ্ছে না।
আচ্ছা,
এই ভিডিও দেওয়া ছিল গত ভিডিও তো মানুষ দেখবে না, 32,000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
হুম, আচ্ছা,
কিন্তু ও গাভিনের দাম 42, 42,
গাভিনীর দাম 42। আচ্ছা, তাহলে আজকে এটা কত দেবেন?
32, হ্যাঁ 32 দেবো, কারণ ভাড়ানো যাচ্ছে না।
32ই দেবেন। দর্শক গাভিন আছে, তাহলে তো যে নেবে আজকে সে লাকি ম্যান, লাকি ম্যান।
তার লাভ, হ্যাঁ তার লাভ, ঠিক ঠিক।
কারণ কি বাইরে একটা মান ইজ্জত আছে, যে কারণে কিন্তু গাভিন গত ভিডিওতে জানে না ভাই, আজকে গাভিন পাইছে, 32 দাম দিয়েছিল সেই 32, কিন্তু গাভিন গরুর দাম একটু বেশি।
40 পরে দাম, কিন্তু তা বলতে পারছি
কারণ কি এই গরুটা যদি মনে করেন আপনার এখান থেকে নেওয়ার পরে 3-4 মাস পরে বাচ্চা দেয়, তাহলে ওর দাম আছে কত?
4 মাস যাবে না নি, 9 মাসে বিয়ে তো, 6 মাস গামিতে 3 মাস 2.5 মাসের মধ্যে গাই বিয়ে যাবে না।
তাহলে তো মোটামুটি তখন আরো
এই তো বিলি ছাড়িয়ে দেওয়াতে এই মাঘের শেষে গাই ফাল্গুনি গাই বিয়ে যাবে ভালো সময়, হ্যাঁ দাম বেশি হয়ে যাবে।
তাহলে তো মোটামুটি তখন আরো লাভবান হয়ে যাবে, তখন দাম বেশি হয়ে যাবে।
হ্যাঁ এই জন্য আমি আজকে বেশি চাচ্ছি না, যদি কেউ নিলো নিলো, না নিলো না, বাড়ি থেকে গেল, বুঝছেন?
তাই গেল, সমস্যা নেই।
এই
আচ্ছা, তারপরে এদিকে আছে দুইটা কি বকনা বাছুর?
দুইটা বকনা বাছুর,
আচ্ছা, বকনা বাছুর দুটোও তো একই কোয়ালিটির, মনে হচ্ছে যে একই মার সন্তান, তো সেরকম মনে হচ্ছে না?
দুইটা একই, একটু ছোট বড় আছে। হ্যাঁ সেটাকে মনে হচ্ছে।
কেমন চাচ্ছেন?
এরা চাইছি হচ্ছে 25, বয়স ওই 1.5 বছর তো হয়েছে না, 15-16 মাস।
বয়স কত? আর এটা?
এটা ওই এটা মানে ওই দাম 1.5 বছর, ওইটা কম, এটা বেশি।
আচ্ছা, দুইটা কত চাচ্ছেন?
দুইটা দিতে হবে 48,000 টাকা।
মানে 24 করে পিস?
24 না, এটা একটু কম।
হুম।
এটা ওইটা হচ্ছে 22, এটা 26, এটা 48।
আচ্ছা, কত দেবেন তাহলে?
বুঝছেন? তাহলে দুইটা যদি কেউ একসাথে ধরে নেই, দামাদামি না 45।
কম কত?
কম 44 হইলে দেবো দুইটা নিলে।
একদম 40।
না, না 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 না, একদম একদম 42, একদম 42, একদম 42 দুইটা বকনা।
20 করে 40,000 টাকা বকনা করে দুইটা। কত? হ্যাঁ, 42, 21 করে।
হ্যাঁ,
মানে আপনি তো ফকড়ে বাধাই রাখবেন ভাই।
এই যে 42, 21 করে, 21 করে 42।
42,000 টাকা দর্শক, 21 করে। আমি বললাম 20, তা ভাই করছে 42, যাও 21 করে পিস।
এইটা 20 হয়, ওটা তো হয় না।
দুটো 21 করে পিস, এটাও 21, এটাও 21, 42,000 টাকা দুইটা বকনা বাছুর।
42।
তো ভাই গরুগুলো দেখলাম, ভালোই লাগলো।
হ্যাঁ হ্যাঁ।
আপনার ফোন নাম্বার ঠিকানা একটু বলে দেন।
আমার ঠিকানা বাদগাতি গ্রাম, সাদালের বাজার, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার নাম মোহাম্মদ আবুল বাশার শেখ। আমার ফোন নাম্বার 01940523252। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আমার গরুগুলো যদি কেউ নিতে চায়, ওই 6 গরু কেউ নিতে চায়, যদি কাউকে কথা কাজ হয়, যদি কেউ কথা বলে আমার 20,000 টাকা বায়না দিতে হবে, তা নাহলে আমি গরু ওইভাবে তাড়াতে মুখের কথা তাই করবো না, কারণ মানুষের গেজাগেজি করে। মুখের কথা লোকের দুনি রাখলাম, আমি বেচলাম না, কালকে লোক নিল না, কিন্তু এর ভিতরে খরিদ্দার হচ্ছে অনেক, বুঝছেন? এই জন্যই বায়না করবে, গরু পাবে।
আচ্ছা আচ্ছা, তো
গরুর কোনো যদি খুঁত থাকে, অসুখ বিসুখ থাকে, রোগ ব্যাধি থাকে, নেওয়া লাগবে না।
নেওয়া লাগবে না। আচ্ছা, শেষ করি ভাই। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।